মাসি, এ মাসি।
Welcome back to my channel Bangla o Bangali. আজকে একটা মজাদার ভ্লগ এবং খুব ভালো লাগবে তোমাদের ভ্লগটা দেখতে, সেরকমই একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। মেয়ে হয়ে জন্মানোর পর বিয়ে, বিয়ের পর এই দিনটা দেখার জন্য আমরা প্রতিটা মেয়ে অপেক্ষা করে থাকি যে এই দিনটা আমাদের জীবনে কখন আসবে। তো অনেক কষ্টের পর এই দিনটা আজকে আমার জীবনে এসছে, তো তার জন্যই তারই ছোটোখাটো প্রস্তুতি চলছে। আমি মেহেন্দি করলাম অল্প করে, আমার রনাক বাবা বলছে ও মেহেন্দি করবে, সেটা আগের দিন রাতে আমরা সবাই মেহেন্দি করে রেখেছিলাম। এদিকে রিয়া, রনাক সবাই মিলে খুব সুন্দর করে সাজিয়েছিল, আমার খুব ভালো লেগেছিলো। অনুষ্ঠানটা ছিল আমার সাদের, ন মাসের সাদের। এ দেখো এরমভাবে সুন্দর করে সাজিয়েছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। যেহেতু আমার শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো নিয়ম নেই, নিয়ম নেই মানে খাওয়ানো আছে কিন্তু আর কোনো নিয়ম সেরকমভাবে নেই, তো সেই জন্য জাস্ট একটুখানি মা বলল অল্প করেই নিয়মের মধ্যে, মানে নিয়ম ছাড়া করবে। তো একুশে এপ্রিল সাদের একটা ডেট ছিল, তো এটাই আমাদের করা হয়েছে। কারণ হচ্ছে এর আগে পরে করলে একটু সমস্যা হতো, ডেট দিয়ে দিয়েছে ডাক্তারবাবু, তাই জন্য পরেরগুলো নেওয়া যেত না একদম লাস্টে। তো আলতা পরতে হয়, তো আমাকে আমার দিদি দিদা দুজনে মিলে ধরে আলতা পরালো, তারপরে দিদি আবার বাড়ির সবাইকে আলতা পরিয়ে দিয়েছে। আসলে নাকি একটা এও আলতা পরলে বাকি এওদেরও আলতা পরতে হয়, তো আমার দিদি আলতা পরলো। তারপরে তো সময়গুলো এত সুন্দরভাবে কেটে গেল আমার জীবনে, এই নটা মাস যে কীভাবে কেটে গেল আমি জানি না। তারপরে আমি স্নান করলাম, স্নান টান করে এই শাড়িটা আমাকে আমার পিসে মশাই দিয়েছে, মানে এই শাড়িটার জন্য আমি আরও বেশি খুশি হয়েছি। একটা প্রতিটা মেয়ের জীবনে বিয়ে নিয়ে বলো, স্বাদ নিয়ে বলো, জন্মদিন নিয়ে বলো, যে কোনো বিষয় নিয়ে একটা স্বপ্ন থাকে যে এরকমভাবে সাজলে তার ভালো লাগবে। আমি ঠিক যেরকমটা চেয়েছিলাম, শাড়ি বলো, শাড়ির রঙ বলো, আমার মনের কল্পনার সাথে না সেগুলো সব মিশে গেছে। তো আমি সুন্দর করে রেডি হয়েছি, আমাকে আমার দিদি সুন্দর করে রেডি করে দিয়েছে। তার মধ্যে পুচকুর বাবুও চলে এসছে, এসে ফোনে ফোনে কথা বলছিল। পুচকুর বাবু মানে আমার নান্না পুন্নার <laughs> যে হবে সে। দিয়ে দিয়ে করতে করতে একটা বেজে গেছে। এদিকে মাইমা মানে আমার দিদির শাশুড়ি মা সকালবেলা এসছে, মায়ের সাথে হেল্প করেছে, খাবার টাবার বেড়ে নিয়েছে। আমি আমার গোপুর সাথে ছবি টবি তুলে নিয়েছি এবং বাড়ির প্রত্যেকের সাথে, এটা আমার মামিমা এর সাথে ছবি তুলে নিয়েছি, এটা হচ্ছে আমার বর, ও তো ছবি তুলতে পছন্দ করে না কিন্তু যাই হোক তবুও তুলেছে একটুখানি। আর এটা হচ্ছে আমার রনাক বাবা, ও তুলেছে। এটা আমার দিদি, সবার সাথে একটা করে ছবি তুলে নিয়েছি। আমার দুই দিদা, আমার ভাই, বাড়ির লোকের সাথেই মোটামুটি অল্প লোকজন নিয়েই আমার অনুষ্ঠানটা হয়েছে। এটা হচ্ছে আমার মাইমা, মাইমার সাথেও আমি ছবি তুলে নিয়েছি। এটা আমার বোনও, আমার পিসির মেয়ে, ও ওরাই আমাকে শাড়িটা দিয়েছে। এটা আমার দিদা, আমার দিদা আমাকে ভালোবাসে এবং ছবি তুলতেও খুব ভালোবাসে কিন্তু। আর তারপরে আমাকে বসতে হয়েছে, জাস্ট নিয়মের জন্য নিচে বসলাম, কারণ এখন নিচে বসতে একটু অসুবিধা হয়, আমি নিচে বসে খেতেও পারি না। যাই হোক, বসতে হবে একটুখানি, তো বসলাম অনেক কষ্টে। দিদি আর মামি মিলে খুব সুন্দর করে সাজিয়েছে। আর রিয়াকে বলেছিলাম ভিডিও করতে, তো যাই হোক রিয়া ভিডিও সেরকম করতে পারেনি, তো আমার দিদি করেছে টুকটাক। প্রথমে মা আশীর্বাদ করলো, কারণ সত্যি কথা বলতে একটা মেয়ের জীবনে মা হওয়া সেটা তার মা না থাকলে একটু অসম্ভব হয়ে যায়, কারণ মায়ের মতন কেউ বোঝে না, কেউ করেও না, কেউ পারবেও না ওরকমভাবে করতে। তারপরে আমার দিদা, দিদাও আশীর্বাদ করলো, দুই দিদা আমার। আমাদের অনুষ্ঠানটা সম্পূর্ণ ঘরোয়াভাবে করা হয়েছে, মানে কোনো বাইরের কেউ তো নেই, শুধু আমাদের বাড়ির লোকজন মিলে। তো আমার দিদি বলছে দাঁড়া ফটো ফটো তুলে দিই তোর একটু সুন্দর করে। তো আমি খুব খুশি, আমি এই দিনটার জন্য অনেক দিন অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম যে আমার এই দিনটা কবে আসবে জীবনে। সাথে সাথে নটা মাস কীভাবে কেটে গেল সেটা আমি জানি না, আমি বুঝতেও পারিনি। তো আমাকে কেমন লাগছিলো এটা কিন্তু তোমরা সবাই আমাকে অবশ্যই জানাবে। আর তারপরে যেটার মেন হচ্ছে ফল দেওয়া, তো দিদি যেহেতু ভিডিও করেছে ওই ফল দিয়ে দিল আমাকে, নটা ফল আমার কোলে দিয়ে দিল। তো এটা নিতে গিয়ে না একটা অদ্ভুত ফিলিংস কাজ করছিলো ভেতরে, মানে খুব ইমোশনাল একটা ব্যাপার ভেতরে কাজ করছিলো, I don't know কেন, মানে ভালো লাগছিল। তারপরে খাওয়া শুরু করলাম, কারণ দেরি হয়নি বলবো না, একটার সময় রেডি হয়ে গিয়ে ফটো ফটো তুললাম। তারপরে বললো খেয়ে নে, দুটোর মধ্যে আমি খেতে বসে পড়েছি। কিছুটা ওখানে বসে কিছুটা কিছুটা আবার ওপরে বসে খেয়েছি। আমার কি দুটো বান্ধবী এসেছিলো, তারপরে সবাই মিলে খাচ্ছে, মা মামি মিলে পরিবেশন করছিলো। তারপরে যেটা আমরা করেছি, আমরা খুব মজা করেছি। তারপরে এক দু ঘন্টা রিলস করেছে সবাই, ভিডিও করেছে, আমাকে নিয়ে করেছে এবং সবাইকে নিয়ে করেছে। চলো দেখো কেমন ভিডিও করেছে ওরা।
দেখবো কখন খুকুমনির ফোকলা দাঁতের মিষ্টি হাসি, বুকটা ভরে যাবে যখন ডাকবে মাসি, এ মাসি ও।
পরে সবাই চলে গেল এবং সবাই আমাকে খুব বকছিল যে এত এনার্জি কোথা থেকে পাচ্ছিস তুই। জানি না, সত্যিই জানি না আমি এত এনার্জি কোথা থেকে পাচ্ছিলাম। আমার সেদিনকে একটুকু কষ্ট হয়নি, বরঞ্চ তার আগের দিন আমি এনার্জি লস হয়ে শুয়েছিলাম, একদম শরীর ভালো ছিল না। তো আমার পুচকুও খুব এনজয় করেছে। আমি যতক্ষণ বসেছিলাম, যতক্ষণ আশীর্বাদ করেছে আমাকে সবাই, যতক্ষণ খাচ্ছিলো ততক্ষণ আমি মানে ও নড়েছে আমার ভেতরে। তো দেখো রিয়া ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে <laughs> ওখানে নাচানাচি করছে, দিদি বসে বসে ভিডিও এডিট করছে। আমি তখন পায়েস বেশি খেতে পারিনি, তাই জন্য মা আবার আমাকে একটু পর পায়েস দিল বিকালের দিকে। আর হাঁটাহাঁটি হয়েছে বলে পাটা একটু ব্যথা করছিলো, তো রিয়া বলছে দে একটু তোর পা টিপে দিই আমি, আমার পুচকুটা ভাই মানে ওর ওরই ওরও ছেলে মেয়েই হবে, তো ওর জন্য ব্যথা হচ্ছে ওর, তো পা টিপে দিচ্ছিলো। তারপরে মিষ্টি এনে নামালো যেগুলো আমাকে দিয়েছিলো, তো সেখানে তখন একটা খেয়েছিলাম, বাকিগুলো খাওয়া হয়নি বলে খাচ্ছিলাম। তারপরে হাঁটাহাঁটি একটু ভিডিও ফটো তোলা এইসব করে দিল দিদি আমাকে, এটা আগেই। তো আমার দিনটা তো খুব ভালো কাটলো। আমি চাই প্রতিটা মেয়ের জীবনে এরকম দিন খুব তাড়াতাড়ি চলে আসুক। সবাই খুব ভালো থেকো, তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো আমি যেন আমার পুচকুর সাথে আবার নতুন করে ভিডিও করতে পারি।